সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিম জুতা নিক্ষেপ সহ সালমান আনিসুলের শুনানি ঘিরে যা ঘটল আদালত প্রাঙ্গণে। ১২ দেশের মুদ্রা নিয়ে পালাচ্ছিলেন সালমান এফ রহমান। সালমান এফ রহমানের কোম্পানির গাড়ি থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার। সাবেক আইনমন্ত্রীর ব্যাংক হিসাব স্থগিত। ধানমন্ডি ৩২ নম্বরে মোমবাতি প্রজ্বলন হয়েছে, হামলাও। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হলে প্রতিহত করা হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডিম জুতা নিক্ষেপ সহ সালমান আনিসুলের শুনানি ঘিরে যা ঘটল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের শুনানি ঘিরে সরগরম ছিল ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। নিরাপত্তা ব্যবস্থা ছিল কড়া। এর মধ্যেই বিক্ষুব্ধ আইনজীবীরা ডিম ও জুতা নিক্ষেপ করেন আসামিদের লক্ষ্য করে। কাঠগড়ায় দুজনই ছিলেন অনেকটা নির্বিকার। বুধবার সালমান এফ রহমান ও আনিসুল হককে সন্ধ্যা ৬টা ৫৫ মিনিটে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতে হাজির করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় পাপোশের দোকানের কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে করা মামলায় তাদের ১০ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক তাদের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সালমান এফ রহমান ও আনিসুল হককে আদালতে লোহার বেষ্টনীর কাঠগড়ায় নেওয়ার সময় মাথায় ছিল হেলমেট, পাঞ্জাবির উপরে বুলেট প্রুফ জ্যাকেট ও হাতে ছিল হ্যান্ডকাপ। এজলাসে ঢোকার সময় এক আইনজীবী সালমান এফ রহমান আনিসুল হকের সঙ্গে দেখা করতে গেলে তিনি মারধরের শিকার হন। রিমান্ড শুনানির আগে দুজনকে আদালতে তোলা হয়। এ সময় তাদের লক্ষ্য করে এজলাসের ভিতর থেকে একটি ডিম নিক্ষেপ করা হয়। এরপর রিমান্ড শুনানি শেষে হাজতখানায় নেওয়ার পথে আদালত ভবনের সামনে ডিম ও জুতা নিক্ষেপ করেন আইনজীবীরা। রিমান্ড শুনানি শেষে ভিকটিম শাহজাহান আলীর বাবা ইমাম হোসেন এজলাসের মধ্যেই বলেন, আমার কিছু কথা আছে, আমি তাদের ফাঁসি চাই। আমার ছেলের লাশ দেখতে দেয়নি তারা, আমি আমার ছেলের দাফন দিতে পারিনি, তারা খুনি, তাদের ফাঁসি চাই। এ সময় কাঠগড়া থেকে অসহায়ের মতো তাকিয়েছিলেন সালমান এফ রহমান ও আনিসুল হক। দীর্ঘ ২০ মিনিট তারা কাঠগড়ায় ছিলেন। তাদের লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন বিএনপিপন্থী আইনজীবীরা। তার ফাঁসি চেয়েও স্লোগান দেন তারা। রিমান্ড আবেদনে আরও বলা হয়, বিশ্বস্ত সূত্রের মাধ্যমে এ মামলার ঘটনার সঙ্গে আসামিদের জড়িত থাকার সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়। পরবর্তী সময় ১৩ জুলাই সদরঘাট এলাকা থেকে বিজিবি এবং কোস্টগার্ডের সহায়তায় তাদের গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেন। রিমান্ড আবেদনে তদন্তকারী কর্মকর্তা আরও উল্লেখ করেন, গ্রেপ্তারের সময় আনিসুল হকের কাছ থেকে তল্লাশি চালিয়ে 17,512 US dollar, 726 Singapore dollar সহ তিনটি লাল রঙের কূটনৈতিক পাসপোর্ট উদ্ধার করা হয়। সালমান এফ রহমানকে তল্লাশি করে 12,628 US dollar, 6,500 দিরহাম, উজবেকিস্তানের 13 লাখ মুদ্রা, সৌদির 19,650 রিয়াল, 779 সিঙ্গাপুরের ডলার, 150 পাউন্ড, 1,321 ইউরো, ভুটানের মুদ্রা 6,230, ইন্ডিয়ান রুপি 2,000, 3,220 থাই বাথ, বাংলাদেশি 50,000 টাকা, একটি কূটনৈতিক পাসপোর্ট ও একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়। বুধবার নিউ মার্কেট থানা ও আদালত সূত্রে জানা যায়, সালমান এফ রহমান ও আনিসুল হককে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় পাপোশের দোকানের কর্মচারী শাহজাহান আলীকে হত্যায় গ্রেপ্তার দেখানো হয়েছে। সালমান এফ রহমানের কোম্পানির গাড়ি থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সদ্য গ্রেপ্তারকৃত সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠানের গাড়ি থেকে ৩,০০০ পিস ইয়াবা সহ একজনকে আটক করেছেন শিক্ষার্থীরা। বুধবার বেলা 12:30টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়ার ভবেরচর বাসস্ট্যান্ড এলাকা থেকে বেক্সিমকো ফার্মার একটি গাড়িতে তল্লাশি চালিয়ে এগুলো উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত ইয়াবা সহ চালককে আটক করে পুলিশে দেওয়া হয়। সাবেক আইনমন্ত্রীর ব্যাংক হিসাব স্থগিত। সদ্য সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ সাবেক তিন সংসদ সদস্য ও তাদের স্ত্রী, সন্তান এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করা হয়েছে। বুধবার bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলেছে। এর ফলে জব্দ করা ব্যক্তি ও তাদের স্ত্রী পরিবারের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব লেনদেন বন্ধ থাকবে। আগামী ৩০ দিন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না। ধানমন্ডি ৩২ নম্বরে মোমবাতি প্রজ্বালন হয়েছে, হামলাও। জাতীয় শোক দিবস উপলক্ষে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে মোমবাতি প্রজ্বালন এবং ১ মিনিট নীরবতা পালন করেছেন একদল সংস্কৃতিকর্মী। এতে নেতৃত্ব দেন সংস্কৃতিকর্মী ও অভিনেত্রী রোকেয়া প্রাচী। বুধবার সন্ধ্যায় মোমবাতি প্রজ্বালন ও নীরবতা পালন করা হয়। এ সময় রোকেয়া প্রাচী বলেন, আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি কারণ bangladesh পুড়েছে। আমরা সবাই একত্রিত হয়েছি কারণ আমাদের ১৯৭১ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির ৩২ পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি Bangladesh পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি, bangladesh আমাদের সবার। তিনি বলেন, আমরা এখানে শোক প্রকাশ করতে এসেছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য এই bangladesh দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই ৩২ যখন পুড়েছে তখন আমাদের মনে হয়েছে আমরা পুড়েছি। আমরা ধানমন্ডি ৩২-এ দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি আজ লজ্জিত। রোকেয়া প্রাচীর উপর হামলা। ধানমন্ডির ৩২ নম্বরে শোক দিবস উপলক্ষে মোমবাতি প্রজ্বলন ও নীরবতা পালনের সময় রোকেয়া প্রাচীর উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। ৩০ থেকে ৩৫ জনের একটি দল লাঠি সোঁটা নিয়ে তার উপর হামলা করে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। জানা গেছে, পূর্ব ঘোষণা অনুযায়ী রোকেয়া প্রাচী ধানমন্ডি ৩২ নম্বরে গেলে আরও ৭০ থেকে ৮০ জন সংস্কৃতিকর্মী তার সঙ্গে যোগ দেন। সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের আয়োজন চলাকালে সেখানে ৩০ থেকে ৩৫ জন যুবক উপস্থিত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, একদল লোক লাঠিসোঁটা হাতে ৩২ নম্বরে হাজির হয়। তারা হুমকি দিয়ে সবাইকে সরিয়ে দিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভাঙচুর করে। রোকেয়া প্রাচী সেটি ঠিক করতে গেলে লাঠি দিয়ে তাকে আঘাত করা হয়। তিনি লুটিয়ে পড়লে সহশিল্পীরা তাকে উঠিয়ে নিয়ে সেখান থেকে দ্রুত বের হয়ে যান। হামলার বিষয়ে রোকেয়া প্রাচী বলেন, সন্ধ্যা ৭:১৫টার দিকে আমাদের উপরে অতর্কিত হামলা হয়। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিলাম, হঠাৎ আমাদের ঘিরে ধরে বেধড়ক পেটানো হয়। গুরুতর আহত হওয়ার অভিযোগ করে তিনি বলেন, যারা পিটিয়েছে তারা আমাকে টার্গেট করে এসেছে। প্রত্যেককে আমার শিক্ষিত মনে হয়েছে, তারা খুব শুদ্ধ ভাষায় কথা বলেছে। তাদের কথাবার্তা শুনে বুঝেছি তারা দুষ্কৃতিকারী নন। ধ্বংসস্তূপে পরিণত হওয়া ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে অবস্থান নিয়ে রোকেয়া প্রাচী তার ফেসবুক ওয়ালে লিখেছেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে অবস্থান নিয়ে রোকেয়া প্রাচী তার ফেসবুক ওয়ালে লিখেছেন, আছি ধানমন্ডি ৩২, হোক সব হত্যার সব নৈরাজ্যের বিচার। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হলে প্রতিহত করা হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হুঁশিয়ারি। আওয়ামিলিগ ও দলটির সহযোগীরা ১৫ই আগস্টে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করতে পারেন এমন খবর পেয়েছেন দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা বলেছেন, কেউ এ ধরনের কোনো চেষ্টা করলে জনতা স্রোতে তাদের পিষে ফেলা হবে। আগামীকাল সবাইকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন তারা। বুধবার বিকেলে রাজধানীর শাহবাগ মোড়ে সম্প্রীতি সমাবেশে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক এই আহ্বান জানান। একতার bangladesh ব্যানারে আয়োজিত এই সমাবেশে জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, ফেসিবাদীরা ভারতে বসে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করছে, এর চেয়ে হাস্যকর আর কি হতে পারে? পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করা হলে আপনাদের জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। ছাত্র জনতার অভ্যুত্থানের দিকে চোখ তুলে তাকানোর সাহস করলে কোটি মানুষের সমাগমে পিষে ফেলব। এই bangladesh ১৬ বছর পর স্বাধীনতার নতুন মুখ দেখেছে, সেই মুখের দিকে কেউ নজর দেওয়ার চেষ্টা করলে তার জায়গা এই দেশে হবে না। জনগণের ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না যাওয়া পর্যন্ত সবাইকে রাজপথে নামার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান সার্জিস। তিনি বলেন, ফেসিবাদের দোসরদের প্রতিহত করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেসিবাদীদের বিরুদ্ধে সব দল, মত, ধর্ম, বর্ণের সম্মিলিত আন্দোলন ছিল। সামনে বিন্দুমাত্র বাধা এলে জনতা স্রোতে পিষে দিতে হবে, আমাদের লড়াই জারি রাখতে হবে।